আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আপনার সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ, আমার সাথে আছে নাম,
মামুন,
পুরো নাম।
মামুনুল ইসলাম।
আমরা হচ্ছি দুজন হচ্ছে মসজিদ কোম্পানির লোক। মসজিদ কোম্পানিতে আমরা কাজ করি। আর আমরা হচ্ছে মসজিদ কোম্পানির পাশাপাশি বাহিরে যে কোনো বাহিরে পার্ট টাইম করে থাকি যে কোনো কাজ। আর আজকে অনেক দিন পর ভিডিও আপলোড করতেছি, কারণ বর্তমানে মানে একটা কাজ পাইছি কাজের কারণে। আর এছাড়া তো যখন ফ্রি ছিলাম তখন তো যে কোনো সময় ভিডিও আপলোড করতে পারছি। আর বর্তমানে আমরা যে কাজগুলো করতেছি, বর্তমানে আমি করতেছি দুইটা মসজিদ, আর বাহিরে পার্ট টাইম করতেছি। আর তুই
আমি করতেছি চারটা মসজিদ আমার পার্সোনাল।
চার মসজিদ আর প্লাস বাহিরে।
হ্যাঁ।
আর আমি বর্তমানে করতেছি সেলভুইতে দাম্মাম নাইনটি ওয়ানে সবজির সবজি এখানে রোডের পাশে কি আর ইশারার সাথে কি আর সেল হয়, ওইখানে কাজ করতেছি। সেম একসাথে আমরা কাজ করতেছি। আমরা হচ্ছে সেলভুইতে দিনে দিন হিসেবে কাজ করি। দিন একশো টাকা আমাকে দেয়, হয় হাফ টাইম কাজ করে ওকে আশি টাকা দেয়। তো দুইজনে মিলিয়ে দিলে আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় মানে বর্তমানে আছি। কিন্তু যখন মদিনা থেকে চলে আসছি আহ দাম্মামে, তখন প্রায় আট মাস নয় মাস কোনো কাজ করতে পারি নাই, বাহিরে কোনো কাজ কাম পাই নাই। তো অনেক কষ্টে আমাদের দিনকাল কাটছিল। আহ একটা কথা কি, সবুর করলে ওই সবুরে মেওয়া ফল একটা কথা আছে না, তো ওই জিনিসটা আগে মানে কাজের লেগে মানে মানুষের দুয়ার দুয়ারে ঘুরতাম, কাজ পামু কিনা কাজ পামু কিনা। তো বর্তমানে এরকম একটা অবস্থা হয়েছে যে আলহামদুলিল্লাহ কাজের কারণে বর্তমানে ভিডিও কি মানুষের সাথে ফ্যামিলির সাথে কথা বলার টাইম আমরা পাইতাছি না, বর্তমানে আমাদের যে একটা পরিস্থিতি চলতেছে। আর আলহামদুলিল্লাহ আমি এখানে আসার পরে মামুনের সাথে পরিচয় হওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তার নেক হায়াত দান করুক, তার রিজিকে বরকত দেখ। এটা সামনে না, এটা যে কোনো সময় মানে আমি যদি এখান থেকে চললেও যাই ওর কথা মনে থাকবো, কারণ ওর কারণে হচ্ছে আমি বর্তমানে ভালো একটা পজিশনে বর্তমানে আলহামদুলিল্লাহ আছি। আলহামদুলিল্লাহ এখানে আসার পরে এই যে জায়গায় আছি নাইনটি ওয়ানে, এখানে আসার পরে এমনও দিন গেছে আমি তিন থেকে চার দিন শুধু শ্যামলি, যারা সৌদি আরবে আছে তারা ভালো জানবেন, শুধু শ্যামলি খেয়ে আসছিলাম তিন থেকে চার দিন, মানে খাবারের মতো টাকা ছিল না। যখন আমি এখানে নামাই দেওয়া যায় তখন আমার শুধু একশো টাকা দিয়ে গেছিল। মামুন অবশ্য ভালো করে জানবো যখন আমাদের কোম্পানির লোক মানে নতুন একটা সাইডে নামাই দেওয়া যায় কিরকম ভাবে আমাদের থাকতে হয়। নতুন সাইড নতুন জায়গা, আমরা কোনো কিছু চিনি না জানি না, আমাদেরকে নামাই দিয়ে গেছে, না রান্না করার মতো কোনো কিছু নাই, চাল নাই ডাল নাই, কোনো কিছু ছিল না। একশো টাকা দিয়ে আমরা এই জায়গায় নামাই দিয়ে গেছে। তো ওই একশো টাকা দিয়ে কোনো রকম প্রায় দশ থেকে বারো দিন চলছে শ্যামলি খেয়ে শুধু। তো আলহামদুলিল্লাহ ওর সাথে পরিচয় হওয়ার পরে তিন থেকে চার দিনের ভিতরেই আমরা মানে আমার কামে ঢুকিয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ তো যেই কামে ঢুকছি তো এটা হইতেছে সবজি সেল করি।
তা আলহামদুলিল্লাহ দিন প্রতি একশো টাকা বর্তমানে পাইতেছি। আর এছাড়াও আমরা মানে মসজিদ কোম্পানির লোক, মসজিদে কাজ করার পাশাপাশি আমরা বাইরে যে কোনো কাজ করতে পারি। আচ্ছা, আমাদের মসজিদ কোম্পানিতে যারা আসতেছে তারা কি কাজ শিখে আসলে ভালো হইব, নাকি মানে এমনি আমাদের মতো যারা আমরা যেরকম বাংলাদেশ থেকে বেকার ছিলাম, বাপ মার কথা শুনি নাই, এটা এটা করছি, তো ওই কারণে আমরা মানে এখন একটু টাউটার বাটপার যেরকম সেমি, তো এখন ওইরকম ভাবে আসলে ভালো হয়,
না, অবশ্যই বিদেশ আসতে হলে কাজ শিখে আসতে হবে, কারণ হ্যাঁ যে কোনো কাজে যদি দু তিনটা কাজ জানা থাকে তাহলে বেটার।
মানে যে কোনো একটা কাজ শিখে আসলে বেটার।
বিশেষ করে ইলেকট্রিক কাজগুলা, ড্রাইভিং, তারপর হচ্ছে হাইট ফিল্টারের কাজগুলা, যেগুলো নর্মালি থাকে আর কি, ওই কাজগুলো শিখলে অল্প টাকার মধ্যে ভালো টাকা, মানে অল্প সময়ের মধ্যে ভালো টাকা ইনকাম করা যায়।
না, আর আমরা তো মানে এরকম কোনো কাজ জানি না, করতেও পারি নাই, তো এই কারণে আমাদের মানে মানুষের দ্বারা দ্বারা ঘোরা লাগতো কাজের জন্য। এখনো ঘুরি আমরা, কারণ আজকে যদি আমাদের ওইখান থেকে কাজ চলে যায়, আল্লাহ না করুক, তাহলে কি হবে, আমরা মানুষের দ্বারা দ্বারা আবার ঘোরা লাগবো কাজ আছে কি না। আর যারা আসতেছে তারা যদি ড্রাইভিং শিখে আসে, একটি কাজ শিখে আসে, আলহামদুলিল্লাহ তাদের ভালো একটা মাসে একটা অ্যামাউন্ট তারা পাইবো।
আর বিশেষ করে এসির কাজ আছে।
এসির কাজ, কারণ বাংলা সৌদি আরবে সবার ঘরে ঘরে কিন্তু এসি, সবার ঘরে ঘরে, এখানে গরম প্রচুর, সবার ঘরে ঘরে এসি। তো যারাই আসে না কেন প্রবাস, অবশ্য কাজ শিখে আসবে। আর অনেকে বলে আমাদের কোম্পানির ভিসা দেওয়ার জন্য, আর আমাদের কোম্পানির রুলস গুলো একটু যদি বলে দিতে পারে তাহলে ভালো হইতো।